একটা দল যারা ব্যস্ত সার্টিফিকেট দেয় ব্যস্ত সার্টিফিকেট বিক্রি করে দেখবেন কিছু আসে আয়োজন করে আজকে এখন ব্যস্ত সার্টিফিকেট দেয় তো এই ব্যস্ত সার্টিফিকেট অনেকের থেকে আমরা একটু সাবধান হতে হবে জিয়া রহমানের নাম নিলে প্রতিদিন ব্যস্ত নিশ্চিত আমি বিশ্বাস করি কারণ উনি দেশের জনগণের সাথে হটকারিতা করেন নাই দেশের জনগণের সাথে প্রতারণা করেন নাই দেশের মাটির সাথে দেশের জনগণকে মুক্তি করেছেন দেশ পুন করেছেন পুনর্নির্মাণ করেছেন দেশকে অর্থনৈতিক ভাবে স্বাবলম্বী করেছেন তারা অন্যান্য আন্তর্কে বরং ব্যস্ততা জীবন আর যারা ব্যস্ত সার্টিফিকেট চায় এদের থেকে সাবধান আমরা সবাই মুসলমান করি